তুমি রাত লিখো, আমি চাঁদ লিখব। তুমি জেলে ভরো, আমি দেওয়াল লিখব। তুমি এফআইআর লিখো, আমি কবিতা লিখব। তুমি খুন করে দাও আমাকে, আমি প্রেত হয়ে সে খুনের বয়ান লিখে ফেরত পাঠাবো তোমাকে। তুমি আদালতে বসে চুটকি লেখো, আমি রাজপথে এইসব ঘটনা লিখব। এত জোরে বলবো বধিরও শুনতে পাবে, এমন স্পষ্ট লিখব দৃষ্টিহীনেরাও দেখতে পাবে। তুমি পদ্মে ছিটাও কালো, আমার গোলাপের রং লাল। তুমি শোষণে খুবই ভালো, কিন্তু আকাশের যে আলো, তাতে ইনকিলাব লেখা থাকবে। এই কবিতা ঢাকার জন্য, এই কবিতা চট্টগ্রামের জন্য, সিলেট, রংপুর, রাজশাহী, বরিশালের জন্য। এই কবিতা সেই সব জায়গার জন্য যেখানে অন্ধকারের আড়ালে খুনিরা মানুষের উপর অত্যাচার চালায়। সব কিছু মনে রাখা হবে। তোমাদের লাঠি গুলিতে মরেছে আমার যে সাথীরা, তাদের স্মৃতি বুকে ভরে মন খারাপই থাকা হবে। সব মনে রাখা হবে, সব কিছু মনে রাখা হবে। তোমরা ক্ষমতার জোরে মিথ্যা লিখতে জানি, প্রয়োজন হলে তেমন নিজের রক্ত দিয়ে না হয় সত্যিগুলো ঠিক লিখে রাখা হবে। সব মনে রাখা হবে, সব কিছু মনে রাখা হবে। দিনে দুপুরে মোবাইল, ইন্টারনেট, টেলিফোন বন্ধ করে অমানিসার সত্যে মোড়া শহরকে অন্ধকার করে হাতুড়ি হাতে আচম্বিত আমার ঘরে ঢুকে আসা, আমার আলোর চেয়েও ছোট জীবনকে ভাঙার পরেও, আমার সহায় সম্পদহীন হৃদয়কে চৌরাস্তায় মারার পরেও উদাসীন ভিড়ে দাঁড়িয়ে তোমার মুচকি হাসা, সব মনে রাখা হবে, সব কিছু মনে রাখা হবে। দিনের বেলায় মধুর ভাষণ পোড় খাওয়া, সব ঠিক আছে বলতে গিয়ে পিছলে যাওয়া, রাত্রি হলে লাঠি আর গুলি চালিয়ে আমাদের হামলা করে আমাদেরই হামলাকারী বলা, সব মনে রাখা হবে, সব কিছু মনে রাখা হবে।
আর আমি এই সব ঘটনা আমার হাতে লিখে রাখবো, আমার হাড়ে লিখে রাখবো সব প্রমাণ। তুমি যা চাও আমার থাকার প্রমাণপত্র, তোমাকে আমার জীবনের সকল প্রমাণ দেওয়া হবে। এই যুদ্ধ চলবে, তবে তোমার শেষ নিঃশ্বাস পর্যন্ত সব মনে রাখা হবে, সব কিছু মনে রাখা হবে। এও মনে রাখা হবে কোন কোন পথে তুমি ভাঙতে চেয়েছ দেশ। মনে রাখা হবে বারবার সেই ভাঙন ঠেকানো হয়ে উঠেছিল আমার অভ্যেস। জগৎ সংঘে ভীরুর যেদিন পরিমাপ করা হবে, তোমার নাম মনে রাখা হবে। সেই জগতের সভায় যেদিন জীবন বোঝানো হবে, আমাদের নাম মনে রাখা হবে। কেউ কেউ ছিল যাদের প্রয়াস তুমি হাতুড়ির ঘায়ে ভাঙনি। কেউ কেউ ছিল মহাজন পুঁজি যাদের কিনতে পারে। কেউ কেউ ছিল ঝড়ের পর লড়াই হয়নি ক্ষান্ত। নিজ মৃতদেহ দেখার পরেও কেউ কেউ ছিল জ্যান্ত। চোখের পাতা ঘুমের মন্ত্রে হয়তো ভুলতে পারে, তবু আমাদের কাটা ডানা ঝাপটিয়ে ওড়ার চেষ্টা, আমাদের ভাঙা গলার চিৎকার ও তেষ্টা মনে রাখা হবে। তুমি রাত লিখো, আমি চাঁদ লিখব। তুমি জেলে ভরো, আমি দেওয়াল লিখব। তুমি এফআইআর লিখো, আমি কবিতা লিখব।